হাই ফ্রেন্ডস, Babu's Kitchen এ সবাইকে welcome করে আজ আমি আপনাদের সামনে আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি হলো চিকেন দোপেঁয়াজা। একদম রেস্টুরেন্টের স্বাদে বাড়িতেই বানিয়ে নিয়েছি chicken do peyaja. Chicken do peyaja বানানো যেমন সহজ, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তাছাড়া যা যা রেসিপির দিকে আমি কিভাবে বানিয়েছি চিকেন দোপেঁয়াজা, আর ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। চিকেন দোপেঁয়াজা বানানোর জন্য আমি এখানে 500 গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটা এখন ম্যারিনেট করব। তাই চিকেনের মধ্যে দেবো সবার প্রথমেই 1 চামচ টক দই, দেবো হলুদের গুঁড়ো, আর দেবো ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ রিফাইন্ড অয়েল, আর সবশেষে দেবো স্বাদ মতো লবণ। চিকেনের সাথে এখন সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেব। চিকেনের মধ্যে সমস্ত উপকরণ মিশিয়ে নিয়েছি। এখন 1 ঘন্টার জন্য ঢাকা চাপা দিয়ে রেস্ট রাখবো। রান্নাতে দেওয়ার জন্য সব রকমের মশলার একটা মিশ্রণ বানিয়ে নেব। তাই এখানে একটা বোল নিয়েছি। বোলের মধ্যে দেবো 1 চামচ টক দই। দই প্রথমে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। দই ফেটানো হয়ে গিয়েছে। এখন দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর দেবো হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো। কালারের জন্য দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দেবো জিরের গুঁড়ো হাফ চামচ। এখানে ধনের গুঁড়োটা বেশি পরিমাণে দিতে হবে, তাই এখানে ধনের গুঁড়ো দিয়েছি 1 চামচ। আর কিছুটা পরিমাণে জল দিয়ে এখন সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, দইয়ের সাথে কিছুটা পরিমাণে জল আর সমস্ত মশলা দিয়ে মিশ্রণটা বানিয়ে নিয়েছি। রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই ভালোভাবে গরম হওয়ার পরে কড়াইয়ের মধ্যে দেবো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এখন গ্যাসের ফ্লেম কমিয়ে ফোড়নে দেবো গোটা জিরে, লবঙ্গ, এলাচ আর দারচিনি। ফোড়নটা কিছুক্ষণ সময় নিয়ে একটু ভেজে নেব। ফোড়ন থেকে খুব সুন্দর ভাজা ভাজা গন্ধ বেরিয়েছে। এখন দেবো একটা বড় সাইজের কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নেব। আর মাঝে দেবো 1 চামচ পরিমাণে লবণ। এর ফলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজ দেখুন লাল করে ভেজে নিয়েছি। এখন দেবো 1 চামচ রসুন বাটা, আর সাথে দেবো হাফ চামচ পরিমাণে আদা বাটা, আর দেবো একটা মিডিয়াম সাইজের কোচানো টমেটো। আদা বাটা, রসুন বাটা, টমেটো পেঁয়াজের সাথে মিশিয়ে নেব আর কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গিয়েছে। এখন দেবো আগে থেকে তৈরি করে রাখা টক দই আর সমস্ত রকম মশলার মিশ্রণ।
আর সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেম একদম কমিয়ে রেখে মশলা ভালোভাবে কষিয়ে নেব। দেখুন, মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল আলাদা হয়েছে। এখন এই মশলার মধ্যে দেবো আগে থেকে ম্যারিনেট করা চিকেন। চিকেন গ্রেভির সাথে বা মশলার সাথে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নেব। মশলার সাথে চিকেন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম হাই রেখে চিকেনটা 5 থেকে 6 মিনিট সময় নিয়ে কষিয়ে নেব। আর মাঝে মাঝে নেড়ে দিতে হবে, নইলে চিকেনটা তলায় বসে যেতে পারে। গ্যাসের ফ্লেম বাড়িয়ে রেখে 5 মিনিটের জন্য রান্না করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম কমিয়ে 10 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না করব। 10 মিনিট পরে ঢাকাটা সরিয়ে নিয়েছি। চিকেন খুব ভালোভাবে কষানো হয়েছে, চিকেন থেকে তেল পুরোপুরি আলাদা হয়েছে। এখন এই চিকেনের মধ্যে দেবো গরম জল। আর গরম জল দেওয়ার ফলে দেখুন গ্রেভিটা খুব তাড়াতাড়ি ফুটে উঠেছে। আবারও খুব ভালোভাবে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এই সময় লবণটা টেস্ট করে নিতে হবে। আবারও গ্যাসের ফ্লেম কমিয়ে রেখে ঢাকা চাপা দিয়ে চিকেন খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। চিকেন সেদ্ধ হতে থাক, এই সময়ের মধ্যে আমি ওভেনে আরও একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দেবো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। তেলের মধ্যে দেবো শুকনো লঙ্কা, আর লঙ্কাটা একটু ভেজে নেব। লঙ্কা ভাজা হয়ে গিয়েছে। এখন দেবো দুটো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে 4 ভাগ করে নিয়েছি, তারপরে পাপড়িগুলো আলাদা করে নিয়েছি। যেহেতু চিকেন দো পেঁয়াজা, তাই পেঁয়াজ তো অবশ্যই দিতে হবে, তাই পেঁয়াজগুলো ঠিক প্রথমে এভাবে রেডি করে নেব। গ্যাসের ফ্লেম এই অবস্থায় মিডিয়াম টু হাই রয়েছে। পেঁয়াজগুলো যেন নরম না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। শুধুমাত্র পেঁয়াজের কালার চেঞ্জ হবে সেই অবস্থা পর্যন্ত পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গিয়েছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে দেবো। এদিকে চিকেনের ঢাকাটাও সরিয়ে নিয়েছি আর চিকেনটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এখন দেবো আগে থেকে রেডি করে রাখা পেঁয়াজ আর শুকনো লঙ্কা। পেঁয়াজ আর শুকনো লঙ্কা চিকেনের সাথে মিশিয়ে নেব। চিকেনের মধ্যে পেঁয়াজ আর শুকনো লঙ্কা দেওয়ার পর 2 থেকে 3 মিনিট সময় নিয়ে রান্না করে নিতে হবে। এর থেকে বেশি সময় নিয়ে রান্না করলে ভালো লাগবে না, তার কারণ পেঁয়াজগুলো নরম হয়ে যাবে। আর দো পেঁয়াজাতে পেঁয়াজগুলো একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি হবে, তাতেই কিন্তু বেশ ভালো লাগে। প্রায় 3 মিনিট সময় নিয়ে রান্না করে নিয়েছি। এখন দেবো গরম মশলা গুঁড়ো, সাথে গ্যাসের ফ্লেম অফ করে দেবো। গরম মশলা গুঁড়ো চিকেনের সাথে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল একদম রেস্টুরেন্টের স্বাদে চিকেন দো পেঁয়াজা। আজকের আমার এই চিকেন দো পেঁয়াজা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সাথে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকন প্রেস করার অনুরোধ রইল আমার প্রতিদিনের ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে।